আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন পর আমি আপনাদের সামনে একটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। মূলত মোটরটির সমস্যা আমাদের ভিতর থেকে অনেক সাউন্ড আসে, তো কী জন্য আমার মোটরটি এরকম সাউন্ডটি আসে সেটি আপনাদের মাঝে আমি প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো ইনশাল্লাহ। না টেনে পুরো ভিডিওটা দেখবেন যে আমার কী সমস্যার কারণে মোটরে এরকম সাউন্ড আসে, সেই সমস্যাটা আপনাদের সামনে আমি প্র্যাকটিক্যালি সমাধান করে দেখাবো। অবশ্যই আপনারা সাথেই থাকুন। আমি এখন মোটরটা খুলে নেই, তারপরে দেখাইতেছি। আমার এক ছাত্র বাইরে দিয়ে আমি মোটরটা খুলে নেব। দেখেন আমার এই ভাই বেশ কিছুদিন যাবৎ আমার কাছে আছেন, উনি এরকম মোটর আরও খুলছেন, আরও লাগাইছেন, যার জন্য আমি ওনারকে দিয়েই কাজটা করে নিতেছি। উনি মোটরটা খুলে নিয়ে আসলো, ব্যাকপার্টটাও ওনারে দিয়ে আমি খুলে নেব। তো যেহেতু আমার এখানে উনি কাজ শেখার জন্য আসছে, যার জন্য কিন্তু আমি ওনারে প্র্যাকটিক্যালি কাজগুলো করার সুযোগ দিয়েছি। কি সমস্যাটা আমি ওনাকে দিয়ে ধরাইছি। দেখেন আইসিটার বডিটা কিন্তু ভাঙা, ওটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে, না হলে আটা দিয়ে লাগাই দিতে হবে। তো মোটরের নাটটি খুলে নেই, তারপরে দেখাই।
কতদিন কত রাত পেয়েছি শুধু আঘাত, দুঃখ সহিবার জায়গা চাই। এদেশে আমার কেহ নাই, এদেশে আমার কেহ নাই।
তো দেখেন কয়েলটা কিন্তু আমি খুলে নিলাম। দেখেন বডির থেকে কিন্তু বেরিংটা আমার চলে আসলো, কারণ এই বেরিংগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য জাম হয়েছে। বেশি মোটরের সাউন্ড আসার কারণে, মোটর ভাইব্রেশন হওয়ার কারণে কিন্তু বডিটাও খাইয়ে গেছে। আমি এখন ম্যাগনেটটা খুলে নেই। এটা ধরো।
দেখেন আমি কিন্তু ম্যাগনেটটা বের করে নিলাম। আমার মূলত সমস্যা হচ্ছে বেরিংয়ে, কারণ আমার বেরিংগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। অবশ্যই আপনারা যদি এরকম মোটরের সাউন্ড দেখেন দেখেন অবশ্যই আপনারা বেরিংগুলো চেঞ্জ করে দিবেন, কারণ এই বেরিংগুলোর কারণেই কিন্তু মোটরের সাউন্ড এতটা আসে। দেখেন মোটরের মাথায় গিরিশটাও কিন্তু শুকিয়ে রয়েছে, আর বেরিংগুলোও কিন্তু একদম করকরা সাউন্ড হয়ে গেছে। অবশ্যই এই দিকগুলো আপনারা লক্ষ্য করে কাজগুলো করে দিবেন। যখনই মোটর খুলবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই, অবশ্যই আপনারা মোটরটা খোলার পর দুইটা বেরিংই আশা করি চেঞ্জ করে দিবেন, তাহলে আপনার কাজটি ভালো হবে। আর যদি দেখেন বেরিংটা হান্ড্রেড পারসেন্ট ভালো আছে, যদি মনে হয় ভালো, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করার দরকার নাই। কারণ একটা কথাই বুঝতে পারতেছেন, মোটরের ভিতর থেকে সাউন্ড না আসলে কখনোই কিন্তু মোটর খোলার প্রয়োজন নাই। মোটরের মাথায় থেকে পিনিয়ামে অথবা বেরিংয়ে আমাদের কোনো সমস্যা থাকতে পারে, সেটা আগে দেখতে হবে। কারণ আমি যে এটা খুলে নিয়েছি হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি নিয়ে খুলেছি যে মোটরের ভিতরে বেরিং গেছে, তারপরেও আমি আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি কিন্তু ভিডিওটা করলাম। দেখতেই পারতেছেন আমি এখন বেরিং দুটা চেঞ্জ করে নিব। না টেনে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকুন। দেখেন বেরিংটা কিন্তু অনেক সাউন্ড আসতেছে।
এটা কাপড়ের উপরে রাখুন।
দেখেন এটা একদম ভাঙা।
কত জায়গায় গান গাইলাম, কত আনন্দ পাইলাম, কত স্বপ্ন দেখিলাম, জাগিয়া না কিছু পাই। কত দিন কত রাত পেয়েছি শুধু আঘাত, কত দিন কত রাত পেয়েছি শুধু আঘাত, দুঃখ চাহিবার জায়গা নাই, এদেশে আমার কেহ নাই। চলে যাই এদেশে দরদি কেহ নাই।
দেখেন আমি কিন্তু গান গাইতে গাইতে বেরিংটা লাগাই নিলাম। অবশ্যই আশা করি আমার গানটি আপনাদের যদি ভালো না লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কাজের সময় আসলে গান গাইতে নাই। অনেক সময় মনে চাই একটু গান গাইতে, যার জন্য গাইলাম। এখন কাঠের সাহায্যে বাড়ি দেব, সরাসরি হাতুড় দিয়ে বাড়ি দিলে কিন্তু এখানে শেপটা সমস্যা হবে, যার জন্য কাঠের সাহায্যে আমি আমার ছাত্র বাড়ি থেকে বাড়ি দিয়ে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে আস্তে ধীরে কাজগুলো করবেন। দেখেন এখন কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে। এখন যদি আমি মোটরটা লাগাই দেই তাহলে কিন্তু আগের মতো আর সাউন্ডটা আসবে না। যার জন্যই বললাম যে অবশ্যই আপনারা যখন কাজগুলো করেন একটু বেরিংগুলো ভালো মতো ফলো করে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের মোটরের এরকম সাউন্ড আসবে না। হ্যাঁ ঠিক আছে, আস্তে ধীরে দেন। দেখেন আমার ছাত্র বাড়িতে কিন্তু কয়েলটা বসাই নিতেছি, ওনার নিজের হাতে কিন্তু কয়েলটা বসাইলো। আমি ব্যাক কভারটা বসাইয়া একটু মোটরটা ফিটিং দিয়ে দেই, কারণ এটা সরাসরি কিন্তু একটি কাস্টমারের কাজ করা হচ্ছে, কারণ উনি নতুন মানুষ, ওনাকে দিয়ে কাজটা যদি আমি সব সম্পন্ন করাই নেই তাহলে দেখা যাবে যে গাড়িওয়ালা সন্তুষ্ট থাকবে না। যার জন্য ওনারে কাজটাও বুঝাই দিলাম, ওনারে দিয়ে করাইলাম। আর এইটুক কীভাবে করতে হয় সেটা আমি ওনারে দেখাই দিতেছি। আশা করি ইনশাল্লাহ পরের বার ফুল কাজটি ওনাকে দিয়ে আমি করাই নিব। একটু সময় শর্ট থাকার কারণে আমি একটু তাড়াতাড়ি করে দিতেছি, কারণ গাড়িওয়ালা ভাই আমাকে বলল ভাই তাড়াতাড়ি আমার কাজটি করে দেন, কারণ বুঝতেই তো পারতেছেন কারোর কাজ শিখাইতে গেলে ওই কাজটা নিয়ে অনেক একটু সময়টা বেশি দিতে হয়, না হলে কিন্তু কারোরে প্র্যাকটিক্যালি কাজগুলো বোঝানো সম্ভব না। যেমনটা কাজ করতেছি আপনাদেরকে বুঝাই দিতেছি, এরকম কিন্তু আমার ছাত্র ভাইদেরকেও আমার এখানে বুঝাই দিতে হয়, যার জন্য কিন্তু কাস্টমারের কাজগুলো করতে একটু সময় লাগে। সব গাড়িওয়ালাই কিন্তু এক না, তারপরেও আমি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি নতুন কোনো ভাই আমার কাছে কাজ শিখতে আসলে তাদেরকে দিয়ে ফুল প্র্যাকটিক্যালি কাজগুলো করানোর জন্য। অবশ্যই আপনারা যদি কেউ ইজি বাইকের কাজগুলো শিখতে চান তাহলে অবশ্যই আপনারাও আসলেই প্র্যাকটিক্যালি যেদিন আসবেন সেদিন থেকে কাজগুলো করতে পারবেন।
কোনো কাজই ভাই কঠিন না, আপনারা কোনো কাজকে কঠিন মনে করবেন না, সাহস করে কাজগুলো ধরবেন ইনশাল্লাহ। আশা করি কাজগুলো আপনাদের হয়ে যাবে। আমার একটা ভিডিও দেখে আপনাদের এই কাজগুলো কিন্তু করা সম্ভব। ইজি বাইকের মোটরের যে কোনো সমস্যা, যে কোনো কাজ আপনারা কিন্তু আমার ভিডিও ফলো করলে আপনারা অনায়াসে করতে পারবেন। কারণ ইজি বাইকের মোটরের সব ধরনের ভিডিওই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলের নামটা ইজি বাইক রিপেয়ার, অবশ্যই ইংলিশে লিখবেন, কারণ অনেক ভাই কমেন্ট করেন যে চ্যানেলের নামটা কি। ইজি বাইক রিপেয়ার লেখা সার্চ দিলেই কিন্তু আমার চ্যানেলটা আসবে। তো দেখতে পেলেন আমি কিভাবে কাজটি করলাম। অবশ্যই এভাবে আপনারাও কাজটি করবেন, তাহলেই হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে ইনশাল্লাহ। আমার কাজটিও হান্ড্রেড পারসেন্ট হয়েছে, কারণ বেরিংগুলা যে সমস্যা দেখেছিলাম সেটা সমাধান করে দিয়েছি, যার জন্য এত কনফিডেন্স নিয়ে বলতে পারতেছি। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।